সারা বছরই তারা দেশবাসীর নিরাপত্তা রক্ষায় সীমান্তে অতন্দ্র প্রহরী। কর্তব্যের খাতিরে ঘর থেকে দূরেই কেটে যায় উৎসবের দিনগুলি, যারা দেশ রক্ষায় নিজেদের উৎসর্গ করেছে। রাখী বন্ধন উৎসবে সেই সেনা জওয়ানদের হাতে রাখি পরিয়ে তাদের মঙ্গল কামনায় সামিল হলো মালদার এক স্বেচ্ছাসেবী সংস্থা। এদিন মালদার হাবিবপুরে শ্রীরামপুর এলাকায় বিএসএফ এর বারো নম্বর ব্যাটালিয়নের শমশের ক্যাম্পে রাখী বন্ধন উৎসব পালন করল স্বেচ্ছাসেবী সংস্থার সদস্যরা। ক্যাম্পের সেনা জওয়ানদের হাতে রাখি পরিয়ে মিষ্টিমুখ করিয়ে করলেন মঙ্গল প্রার্থনা।
বারো নম্বর ব্যাটালিয়নের বিওপি শামসের ক্যাম্পে আমরা আজকে রাখী বন্ধন উৎসব পালন করলাম। এই রাখী বন্ধন উৎসব আমরা প্রতি বছরের ন্যায় এই বছরও পালন করছি বর্ডারে পাহারারত বিএসএফ জওয়ানদের নিয়ে, কারণ এই বিএসএফদের জন্যই আমরা সুরক্ষিত আছি। আর বিএসএফগুলো নিজেদের পরিবারের যেতে পারে না রাখী বন্ধন উৎসবে, এটা একটা বন্ধন হয়, সেই বন্ধনের উৎসবে যেতে পারে না। তো আমাদের যে এনজিওর যে আমাদের মহিলা সদস্যরা রয়েছে এবং আমাদের এনজিও মেম্বাররা রয়েছে, তারা প্রত্যেকে বর্ডারে পাহারারত বিএসএফ জওয়ানদের উদ্দেশ্যে হাতে রাখি পরিয়ে দিল। এবং আমরা এই পড়ানোর মাধ্যমে আমরা একটাই বার্তা দিতে চাই যে বর্ডারে বিএসএফরা আছে বলে আমরা সুরক্ষিত আছি, ওরা পাহারা দিচ্ছে বলেই আমরা সুরক্ষিত।
সীমান্তে প্রহরারত সেনা জওয়ানদের হাতে রাখি পরিয়ে সংস্কৃতি দিবস পালন করল কালিয়াগঞ্জ ব্লক প্রশাসন। সোমবার কালিয়াগঞ্জ ব্লক প্রশাসন এবং পঞ্চায়েত সমিতির উদ্যোগে সংস্কৃতি দিবস পালন করা হয় ভারত বাংলাদেশের সীমান্তবর্তী এলাকা রাধিকাপুরে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিডিও প্রশান্ত রায়, পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, পঞ্চায়েত সমিতির সহসভাপতি বুলি রায়, কুনোর ভারত সেবাশ্রম সংঘের স্বামীজি জ্যোতির্ময়ানন্দজি মহারাজ সহ অন্যান্যরা। এদিন সীমান্তরক্ষী জওয়ানদের পাশাপাশি এলাকার মানুষদের রাখি পরিয়ে সংস্কৃতি দিবস পালন করা হয়।
আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় আমাদের কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতি ব্লক প্রশাসন ও যুব কল্যাণ ক্রীড়া দপ্তরের উদ্যোগে আমরা আজকে রাধিকাপুর অঞ্চলের ব্রিজের ওখানে আমরা রাখি বন্ধন উৎসব পালন করলাম। সেখানে যেমন একটা রাখি উৎসবের সঙ্গে সঙ্গে আমরা ওই এলাকার যে যেসব মানুষরা ছিল সবাইকে আমাদের বোনেরা তারা হাতে সবার হাতে রাখি পরিয়ে দিছে এবং তৎসহ এবং আমাদের বর্ডার এরিয়া এখানে জানেন তো বাংলাদেশ বর্ডার এরিয়া আছে এবং সবাই মিলে আমাদের বিডিও সাহেবও ছিলেন, পঞ্চায়েত সমিতির মেম্বাররা ছিলেন, জেলা পরিষদের মেম্বাররা ছিলেন, সবাই মিলে আমরা আবার বর্ডার এরিয়াতে গিয়ে বিএসএফদেরকেও রাখি পরিয়েছি এবং মিষ্টি মুখ করিয়েছি।